ফুলের মধু শুকাইলে, ফুলের মধু শুকাইলে বাসি ফুলে বসে না, প্রবোধ মানে না। মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না, মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না। মন পাখি তো প্রাণ ভোমরা, ঘুরিয়া বেড়ায় সে ফুলের মধু খায়। মন পাখি তো প্রাণ ভোমরা, ঘুরিয়া বেড়ায় সে ফুলের মধু খায়। ফুলের মধু শুকাইলে, ফুলের মধু শুকাইলে বাসি ফুলে বসে না, প্রবোধ মানে না। মন পাখি রে বোঝাইলে অসে বোঝে না, মন পাখি রে বোঝাইলে অসে বোঝে না। মন পাখি তো প্রাণ ভোমরা, ঘুরিয়া বেড়ায় সে ফুলের মধু খায়। মন পাখি তো প্রাণ ভোমরা, ঘুরিয়া বেড়ায় সে ফুলের মধু খায়। ফুলের মধু শুকাইলে, ফুলের মধু শুকাইলে বাসি ফুলে বসে না, প্রবোধ মানে না। মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না, মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না। আমার বন্ধু রাস্তা দিয়া যায়, ইঞ্চি পাইলে দুটি রে পিঞ্জির মোরালি বাজায়। আমার বন্ধু রাস্তা দিয়া যায়, ইঞ্চি পাইলে দুটি রে পিঞ্জির মোরালি বাজায়। মোরালির বাঁশির সুরে, মোরালির বাঁশির সুরে ঘরে থাকা যায় না, প্রবোধ মানে না। মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না, মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না, মন পাখি রে বোঝাইলে ও সে বোঝে না।